গর্জিয়াস।
গোল্ডেনের ভিতরে এটা আছে আপনার একবারে নতুন ডিজাইন, তিনটা শেড পাইবেন।
আচ্ছা,
এই যে ফুলের ভিতরে একটা শেড, এই একটা শেড, তিনটা শেড, তিনটা তিনটা শেড পাইতেছে।
অর্থাৎ তিনটা শেডে কিন্তু ফুলগুলো ডিজাইনগুলো থাকবে আর কি ভিতরে কিন্তু।
হ্যাঁ স্টোনের ভিতরে। হ্যাঁ, আপনার লেস দিয়া চাইলে লেস দিয়া করতে পারবেন, আর চাইলে আপনার হ্যাঁ চাইলে লেস দিয়া করতে পারেন, চাইলে লেস ছাড়া করতে পারেন।
আচ্ছা, এটা কিন্তু লেস দেওয়া আছে।
হান্ড্রেড পার্সেন্ট আপনার রং কস কালার ববলিন চাইলে আপনার হান্ড্রেড পার্সেন্ট লিখেছে শুদ্ধ পাইবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একবারে কালার বাই কালার ম্যাচিং করে আপনার, যেমন এই যে দেখেন এটা নগদে প্রমাণ দেখেন, গোল্ডেনের সাথে গোল্ডেন, গোল্ডেন।
এই যে দেখেন, দেখছেন গোল্ডেনের সাথে গোল্ডেন একেবারে ম্যাচ করে আছে কিন্তু,
হ্যাঁ, আপনি দেখা গেছে পেস্টের সাথে এই যে পেস্টটা দিতে পারবেন, এই যে হ্যাঁ, যেমন প্রত্যেক কালারের লগে আপনি কালার ম্যাচিং করে নিতে পারবেন।
পেস্টের সাথে এই পেস্টটা ম্যাচিং করা আছে। আচ্ছা
একবারে নতুন ডিজাইন ভাই, আপডেট।
আচ্ছা,
তারপরে কালেকশন হয়েছে আপনার অ্যাশ কালারের ভিতরে।
অ্যাশ কালারের মধ্যে।
অর্থাৎ ভাই ছোট করে ভিডিও করবে, দেখা গেছে অনেক ভিডিও তো সব কথা বলা যায় না, যে আমি কালার কিছু কিছু শুধু দেখা দিই।
জি জি জি,
রেট কিন্তু আপনার তিনশো তিরিশ টাকা।
শুধু আমরা রেট কিন্তু হোমটেক্সের এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত যা আছে তিনশো তিরিশ করে, আর শুধু খালি ডিজাইনগুলো দেখায় দেন।
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ টাকা। হ্যাঁ, অসুস্থ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে ভাই, আপনি যা কালার যেটা চান ওটাই দেন যাইব।
এই যে অজস্র আইটেম আছে, এই যে দেখেন ভিতরে ভিতরে জমিনটা দেখেন একদম নিখুঁত,
জমিনটা পুরো জমিনটা কাজ করা একবার অলওয়েজ পুরো সুতা, এখানে যে জরি সুতা আছে, জরি সুতা কিছুই নেই, কিছুই নাই জরি সুতা।
কিছুই নেই।
এই যে আপনার কালার দেখেন,
এই যে আমি নিচের নিচের পার্ট যদি দেখাই বোঝার কোনো উপায় নেই যে সুতা উপরে।
উপায় নেই। এটা হয়ে গেছে আপনার চাইনিজের ভিতরে, চাইনিজের ভিতরে সম্পূর্ণ ব্ল্যাক আউট।
এগুলো চাইনিজের ভিতরে, আর এগুলো কিন্তু দেখতেই বোঝা যায় অনেক মোটা কিন্তু দেখেন, এক একটা কাপড় অনেক সুন্দর কালারফুল মোটা।
হ্যাঁ, অনেক মোটা কাপড়, মোটা। এই যে কালার
আচ্ছা সুমন ভাই, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ প্রচুর কালেকশন।
ভাই, প্রচুর পরিমাণ কালেকশন।
তো এবারে কোরবানি ঈদকে ঘিরে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আমাদের কিছু নতুন কালেকশন আছে, আমি আপনার প্রথম শুরুতে এক কালার গুলো দিয়ে দেখাই।
ভাই অফার টফার আসেনি ভাই?
অফার আছে ভাই, পর্দা হ্যাঁ একবার পানির দামে পর্দা পাইবেন ভাই, পানির দামে ভাই, একবারে দামাকা অফার ভাই, কোনো বেচা কিনি নাই।
অফারও থাকতে হবে তো ইনশাল্লাহ। পানির দামে, মানে আজকে দিবেন একদম সস্তায়। আচ্ছা, সর্বপ্রথম কি দেখাচ্ছেন?
সর্বপ্রথম আমাদের এক কালার গুলো দেখাইতেছি, এক কালার।
এগুলা কি ভাই সব এক কালার?
হ্যাঁ,
ওরে দেখেন ফরমালের মধ্যে যারা অফিসিয়াল ব্যবহার করতে চান
অফিসিয়াল ব্যবহার করতে পারেন বা বাসা বাড়িতে আপনি ব্যবহার করতে পারেন, বা আপনার দুই সাইডে আপনার কন্ট্রাস্ট করিয়েও লাগাইতে পারবেন।
লাগাতে পারবেন।
যেমন আমরা কন্ট্রাস্ট করে লাগাই না, আপনার বেশিরভাগ কন্ট্রাস্ট চলে। যেমন আপনার দুই সাইডে পেস্ট কালার দিলেন, মাঝখানে একটা পিঙ্ক কালার দিলেন, ভ্যারাইটিস ভাবে।
আচ্ছা, অর্থাৎ একটু ভ্যারাইটিস কালার আর কি,
অর্থাৎ আপনার এইভাবে যেভাবে আছে এইভাবে আপনার কন্ট্রাস্ট করে লাগাইতে পারবেন, কন্ট্রাস্ট করে লাগাতে হ্যাঁ কালার কোম্পানি।
মানে কন্ট্রাস্ট করে কালার কম্বাইন, কালার কম্বাইন।
সেক্ষেত্রে আমি একটু দামটা বলে দিই, দামটা বলে দিলে আপনার দেখা গেছে নিতেও সুবিধা হবে।
আচ্ছা জি ভাই, জি
আপনার আমাদের লগে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে আমরা দামটাও বলে দিতে পারবো।
জি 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 ইনশাল্লাহ।
সেক্ষেত্রে এগুলো ছয় কুচির পর্দা পাইছেন আপনার অনলি আপনার তিনশো পঞ্চাশ টাকা,
ছয় কুচি মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা
সেক্ষেত্রে আপনার তিনশো পঞ্চাশ টাকার ভিতরে আরেকটা দেখা গেছে আপনার বর্ডার আছে, হ্যাঁ উপরে একটা বর্ডার আছে, হ্যাঁ বর্ডার দিয়ে আমরা তিনশো পঞ্চাশ টাকা পার পর্দা পড়ছে।
আচ্ছা, এগুলো কিন্তু বর্ডার আছে, অর্থাৎ আপনারা বর্ডার দিয়ে কিন্তু নিতে পারবেন। আচ্ছা,
একবার বানানো সব কমপ্লিট, আপনার আর কোনো খরচ নাই।
কমপ্লিট তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবে, শুধু অর্ডার করবেন নিয়ে যাবেন,
তিনশো পঞ্চাশ টাকা অনলি আপনার তিনশো পঞ্চাশ টাকা নিয়ে যাবেন। আর আপনার ভিডিও যারা দেখবে তাদের জন্য আপনার একটা একবারে আপনার ধামাকা অফার, ধামাকা অফার ভাই।
ধামাকা অফার। আচ্ছা
তারপরে কালেকশন আপনার আছে আপনার আমাদের দেশি হোমটেক্সের কিছু কালেকশন, এগুলো কালেকশন হয়েছে আপনার রাফ ইউজের জন্য।
জি, আচ্ছা দেশি হোমটেক্স এগুলো নাকি?
হ্যাঁ, এগুলো সব হোমটেক্সের কালেকশন আছে, আপনার যেইভাবে মন চায় আপনার এইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এগুলো সব হলো হোমটেক্সের।
হোমটেক্সের কালেকশন আপনার যেইভাবে মন চায়, অর্থাৎ যেইভাবে মন চায় আপনার এভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
রং হ্যাঁ রং কস কালার ববলিন যাইব না ভাই, হান্ড্রেড পার্সেন্ট আপনার রং কস কালার ববলিন যাইলে আপনার হান্ড্রেড পার্সেন্ট লিখেছে শুদ্ধ পাইবেন।
মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এবার নতুন কি কালেকশন নিয়ে আসছেন?
নতুন আসলে আপনার কালেকশন, আপনার কালেকশনের তো শেষ নেই ভাই, সব কালেকশন তো দেখানো যায় না।
জি আচ্ছা,
এই যে প্রথমে আমরা একটা সিম্পল স্ট্যান্ডার্ড ভিতরে দেখাইলাম, স্ট্যান্ডার্ডের ভিতরে।
আচ্ছা, সিম্পল স্ট্যান্ডার্ডের ভিতরে কিন্তু।
হ্যাঁ, আপনার লেস দিয়া চাইলে লেস দিয়া করতে পারবেন, আর চাইলে আপনার হ্যাঁ চাইলে লেস দিয়া করতে পারবেন, চাইলে লেস ছাড়া করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু লেস দেওয়া আছে, লেস ছাড়াও করতে পারবেন।
যেমন লেস ছাড়া পড়বে অনলি আপনার পর্দা পড়ছে আপনার তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা একবার আপনার কোনো খরচ নেই, একবার কমপ্লিট।
তিনশো তিরিশ টাকা।
এই যে আপনার রিং টিং দিয়ে সর্বোচ্চ,
আচ্ছা, সম্পূর্ণ আইলেট আইলেট দিয়ে তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ তিনশো তিরিশ টাকা। সেক্ষেত্রে যদি আলাদা একটু লেস লাগাইতে চান, আপনার গর্জিয়াস ডয়িং ডাইং নিয়ে মাঝখানে লাগাইতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার আলাদা একটা কস্ট আসবে লেসের জন্য, লেসের জন্য, হ্যাঁ লেসের জন্য।
এই লেসের জন্য আলাদা একটা কস্টিং আসবে।
এই যে আমরা প্রতিটি পর্দার লেসের জন্য আলাদা কস্ট লাগাই রাখছি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন
দেখা গেছে আপনার এটা মনে হয় বোঝা যাবে আলাদা একটা জালট আছে, জালট আছে অনেক
জালট আছে, অর্থাৎ এটা কিন্তু সেলাই একটা মজুরি থাকতে পারে অথবা এটার দামও থাকতে পারে, বাট আপনারা কি শুধুমাত্র এইটার দামই ধরেন নাকি
থাকতে পারে। জি, আমরা এটার দাম বলতে আমরা লেসের দামটা শুধু ধরি ভাই, শুধু লেসটার দাম ধরে, আর পর্দাটা হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
শুধু লেসের দামটা? পর্দাটা হলো তিনশো তিরিশ টাকা।
ছয় কুচি, পাশে পাইবেন পাঁচ ফিট, লম্বা হয়েছে সাত ফিট।
আচ্ছা
আপনি একবারে অলরেডি আপনার মাইপও নিতে পারবেন, ইঞ্চি বাই ইঞ্চি আপনার কতটুকু কাপড় দিছে, ইঞ্চি টেপটা লাগান, ইঞ্চি বাই ইঞ্চি টেপটা লাগান।
আচ্ছা, পাশে হ্যাঁ, আচ্ছা
এই যে আপনার দেখা গেছে পার পর্দা আপনার মাইপও নিতে পারবেন, অলরেডি আপনার দেখা গেছে আপনার কত বাই বাই কত ফিট। এই যে আপনি দেখেন
আচ্ছা, মানে অর্থাৎ একদম ইঞ্চি ট্যাপ দিয়ে মাইপা তারপর নিতে পারবেন।
নিতে পারবেন। এই যে হান্ড্রেড পার্সেন্ট আমরা এটা টেপ, এটা তো আর চুরির হিসাব নেই
মানে আপনারা অনেকে বল অনেকে বলতে পারে যে ভাই আমাকে মনে হয় যে কম দিচ্ছে, হ্যাঁ
না ভাই, কমের হিসাব বলতে ধরেন এখানে তো চুরির হিসাব নাই, টেপের মাপটা তো সবাই সবাই বুঝে।
চুরির হিসাব নাই, সবাই মাইপা নিবেন ইনশাল্লাহ।
এই যে ইনশাআল্লাহ আপনার পাশে কত ফিট আছে, লম্বা কত ফিট আছে, এটা মাপ দিলে আপনার বুঝে ফেলাইবেন। এই যে দেখেন পাশে আপনার পুরাপুরি আপনার পাঁচ ফিট আছে, হ্যাঁ পাশে পাঁচ ফিট, লম্বা সাত ফিট,
পুরোপুরি পাঁচ ফিট আছে, অর্থাৎ পাঁচ ফিট বাই সাত ফিট এটার সম্পূর্ণ ক্লিয়ার একটা মেজারমেন্ট আর কি।
সম্পূর্ণ ক্লিয়ার। জি, সেই ক্ষেত্রে আপনার এই যে এগুলোর দাম কিন্তু সবই সেম, সবই সেম,
ওকে, সবই সেম, এখানে হোমটেক্সের যা আছে সবই সেম টাকায় নিতে পারবেন, মাত্র তিনশো তিনশো তিরিশ টাকা করে নিতে পারবেন।
সবই সেম। জি, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা। সেক্ষেত্রে এই যে কালার এগুলো আসছে পেস্ট কালারের ভিতরে আপনার, হ্যাঁ হ্যাঁ একবারে নতুন ডিজাইন ভাই, আপডেট।
আচ্ছা, এই কালারটা কিন্তু একদম লাইট একটা কালার। আচ্ছা,
তারপরে কালেকশন হয়েছে আপনার অ্যাশ কালারের ভিতরে।
অ্যাশ কালারের মধ্যে।
অর্থাৎ ভাই ছোট করে ভিডিও করবে, দেখা গেছে অনেক ভিডিও তো সব কথা বলা যায় না, যে আমি কালার কিছু কিছু শুধু দেখা দিই।
জি জি জি,
রেট কিন্তু আপনার তিনশো তিরিশ টাকা,
শুধু আমরা রেট কিন্তু হোমটেক্সের এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত যা আছে তিনশো তিরিশ করে, আর শুধু খালি ডিজাইন গুলো দেখায় দেন।
হ্যাঁ তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ টাকা। হ্যাঁ অসুস্থ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে ভাই, আপনি যা কালার যেটা চান ওটাই দেন যাইব।
এই যে অজস্র আইটেম আছে, এই যে দেখেন ভিতরে ভিতরে দেখেন অনেক কালেকশন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা।
আমাদের ভাই হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা,
যেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে আপনার এই অনলাইনের মাধ্যমে আমি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে আপনার বাসায় বসে এখন আপনার ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, আর আশা লাগবে না।
দেখে অর্ডার করতে পারবেন, আসার প্রয়োজন নাই।
জি, আশা লাগবে না, আসার প্রয়োজন নেই।
আর কিছু টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে দিয়ে দিবেন।
আর যদি আপনার সরাসরি দোকানে আসতে চান তাহলে আমাদের লোকেশনটা হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় ফেব্রিক্স প্লাজা মার্কেট, দোতলা, আয়শা পদ্মা কর্নার।
আয়েশা পর্দা কর্নার।
জি, তারপর
আচ্ছা, আসলে একই ছাদের নিচে দেশি চায়না সবই আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ আমাদের মানে কালারের কোনো শেষ নেই, ডিজাইনের কোনো শেষ নেই। সেই ক্ষেত্রে আপনার কালার এখান থেকে সব হোমটেক্সের কাপড়।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি আপনারা সব নিজেরাই কি সেলাই সেলাই করেন ভাই?
অর্থাৎ আপনার ভাই আমরা নিজেরা, আমার নিজেরা কারখানা আছে, আমার নিজের দোকান, এটা নিজেরা, ঠিক আছে
নিজেরাই সেলাই করেন, অর্থাৎ সেলাইয়ের জন্য অন্য কারো কাছে আপনি যেতে হবে না কিন্তু।
ভাই। আসলে অ্যাকচুয়ালি কি আপনার আরেকটা ডিজাইন আসছে নতুন, একবার নিউ।
ওরে ভাই, এটা কি ডিজাইন ভাই, অস্থির।
আপনার এটা হচ্ছে আপনার একবার মুকুট ডিজাইন, একবার নতুন ডিজাইন ভাই, একবারে আপনার দেখা গেছে ড্রয়িং ডাইনের মাঝখানে ইউজ করতে পারবেন, যেইভাবে মন চায় আপনি এইভাবে ইউজ করতে পারবেন।
একটা ডিজাইন কিন্তু মুকুট ডিজাইন না?
সেক্ষেত্রে আপনার ফুলে ফুলে নিলে সেক্ষেত্রে দামটা হচ্ছে আলাদা হিসাব। এই যে সেক্ষেত্রে আমরা ছয় ফুলে ছয় কুচিতে ছয়টা ফুল পাইবেন। যেমন আমরা ফুলে ফুলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় কুচিতে পর্দা আছে আপনার ছয় ফিট।
আচ্ছা,
এটা ছয় ফিটের অর্থাৎ উদ্দিষ্ট হইলে কি আপনার মাপিও নিতে পারবেন, ফুলের কারণে আপনার কাপড়টা বেশি লাগতেছে। এই যে আপনি এখান থেকে পিতাটা দিয়ে মাপ দিলে বুঝতে পারবেন।
বেশি লাগতেছে। আচ্ছা,
এখানে তো আর চুরির হিসাব নাই ভাই, এখানে আপনার পাঁচ ফিট আছে।
এই যে দেখেন পাঁচ ফিট।
পর্দার পর্দাটা কিন্তু আপনার পাশে পাইবেন ছয় ফিট, লম্বা হয়েছে সাত ফিট।
আচ্ছা,
ফুলের কারণে জিনিসটা আমরা দেখতে কি স্ট্যান্ডার্ডের মতন বোঝা যাবে ফুলে ফুলে।
স্ট্যান্ডার্ড লাগবে।
এই যে ছয় ফিট ভাই, এখানে কিন্তু মাপে কোনো ভেজাল নাই,
এই যে এই যে ফুলে ফুলে নিতে গেলে আপনার ছয় ফিট বরাবর থাকবে।
ছয় ফিট মাইপা নিতে পারবেন ভাই।
আর
অর্থাৎ আপনার ছয় ফিটের মাপটা হয়েছে কি আমি আপনার বলি, দেখা জানালা হয়েছে আপনার ছয় ফিট সাত ফিট, ওইখানে আপনার দুইটা পর্দা দিলে এনাফ।
দুইটা পর্দা দিলে
ছয় ফিটের জায়গাতে আপনার দুইটা পর্দা দিলে এনাফ, পর্দা হইতে আমরা ছয় ছয় বারো ফিট, ঝামেলা হবে না।
এনাফ, আপনার আর ঝামেলা হবে না কিন্তু।
সেক্ষেত্রে আপনার কালারগুলো তো আপনার সবগুলা দেখাইছি, সেক্ষেত্রে এটার দাম পড়ছে আপনার ফুলে ফুলের কারণে আমরা চারশো টাকা পিস, চারশো টাকা পিস, অর্থাৎ আপনার সত্তর টাকা বেশি লাগতেছে,
আচ্ছা, চারশো টাকা পিস। আর যদি আপনি ফুলে ফুলে না নেন তাহলে এটার দাম তিনশো তিরিশ টাকায় আসবে।
তিনশো তিরিশ টাকা। জি, ফুল ছাড়া যদি নেন তিনশো তিরিশ টাকা, পাশে পাঁচ ফিট।
ওকে, আপনি মিলায় নিতেন, এখন মিলায় নিতে চাইলে একটু দাম বাড়বে।
জি ভাই, পাশে পাঁচ ফিট, লম্বা সাত ফিট, সেক্ষেত্রে দাম হয়েছে এটা।
জি, আচ্ছা,
আর যদি আপনি ফুলে ফুলে মিলান চারশো টাকা, মানে অর্থাৎ সত্তর টাকা বাড়বে।
ওকে,
সত্তর টাকার জন্য আপনার ফুলে ফুলে জিনিসটা হইতেছে আর।
আচ্ছা, একদম সুন্দরভাবে ফুটে থাকবে ইনশাআল্লাহ।
জি, তারপরে কালেকশন হয়েছে আপনার এই যেগুলা, এই যে আমার চায়না কিছু কালেকশন আছে,
আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে চায়না কালেকশন।
চায়না কালেকশন এগুলো।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যা আছে সব চাইনিজ কালেকশন নাকি?
হ্যাঁ ভাই, চাইনিজ কালেকশন হয়েছে, দেখা গেছে অনেকজনে ভাই ব্ল্যাক আউটের হইলে আপনার দেখা গেছে দিনের আলো, আপনার যারা ধরেন অফিসিয়াল ভাবে ইউজ করতে চায় তাদের জন্য একটা মানে আপনার কিছু ভালো মানের কাপড় আছে, ওগুলো দেখামো, মানে একবারে বিদেশি আপনার কিছু ভালো মানের কাপড় আছে ওগুলো দেখামো আমি আপনাদের।
আচ্ছা, এখানে হচ্ছে সব চায়না কালেকশন। ওকে, কোনটা দিয়ে দেখাবেন চায়নার মধ্যে?
চায়না কালেকশন প্রথম শুরুতে আমরা আমাদের এসে আপনার এই যে আপনার শাটিন কাপড়, এগুলা শাটিন কাপড়, হ্যাঁ এগুলা আপনার চাইলে আপনি যেভাবে মন চায় এভাবে ইউজ করতে পারেন।
শার্ট এন্ড কাপড়ের মধ্যে। এই যে দেখেন একদম টপ টু বটম পর্যন্ত।
রোদ্রের আলো দিনের আলো আপনার পাস হবে না।
আচ্ছা
সেক্ষেত্রে আপনার কালারগুলো আমি আপনার দেখাই। অর্থাৎ আপনার এটা আছে আপনার পাইপিং দিয়েও করতে পারবেন। এটা কিন্তু আপনার পাশে আছে ছয় ফিট, লম্বা হচ্ছে আপনার সাত ফিট।
আচ্ছা,
অর্থাৎ আপনার ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, কারণ লম্বাটা হচ্ছে আপনার সাত ফিট, পাশে হচ্ছে আপনার ছয় ফিট ফুলের কারণে।
ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট, ছয় ফিট। আচ্ছা, ফুলের কারণে
সেক্ষেত্রে আপনার ফুলে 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 চাইলেও ফুলে ফুলে নিতে পারবেন, যেমন হ্যাঁ ফুলে ফুলে নিতে পারেন।
ফুলে ফুলে চাইলে ফুলে ফুলে নিতে পারবেন, এই যে
সেক্ষেত্রে আপনার পাইপিংও আছে, পাইপিং দিলে নিতে পারবেন। অর্থাৎ আপনার রেটগুলো চায়না পদ্মার রেটগুলো তো আর আমরা বলে দিলে তো আপনারা নেবেন না, আপনাদের পছন্দ মতন আপনারাই নেবেন।
নিতে পারবেন। আচ্ছা, নিতে পারবেন চয়েস করে।
যেহেতু আমরা অনলাইনে আপনার সেল করে দেওয়া গেছে আপনার একবারে রিজনেবল, তো আমরা দেখা গেছে কাপড়টা আমরা দেশি আপনার কম দামের ভিতরে আমরা প্রথম শুরুতে দেখাইতেছি। দেখা গেছে আমরা এগুলো রাফ ইউজ করার জন্য এগুলো, আর এগুলো একটু আপনার দেখা গেছে গেস্ট আসলে মেহমান টেহমান আসলে হ্যাঁ অকর্ষণীয় ইউজ করার জন্য, জি স্পেশাল।
একটু গেস্ট আসলে, মেহমান আসলে তাদের জন্য কিন্তু মানে এটা একটু স্পেশাল আর কি।
এই যে তারপর হয়েছে এগুলা,
আচ্ছা, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো একটা কালেকশন আছে।
ভাই অনেক অনেকজনে ভাই অনেকজনে বলে যে ভাই আমার টাকা দিয়ে আমি ইউজ করবো, আপনার গেস্ট টেস্ট কি? আরে ভাই আপনার টাকা দিয়ে আপনি ইউজ করবেন, দেখা গেছে অনেক শৌখিনতা অনেক কিছু, আপনার টাকা দিয়ে আপনি ইউজ করতে পারেন, শৌখিনতার কোনো শেষ নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে।
হিউজ, হ্যাঁ এই যে কালার আছে, হ্যাঁ এই যে
বাট এগুলা দামটা কিন্তু আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমোতে না,
ভাই স্ক্রিন থাকার নাম্বারের মধ্যে আপনার যোগাযোগ করবেন, আমার
কারণ চায়না যেহেতু বাইরের প্রোডাক্ট অনেক সময় দাম আপ ডাউন করে।
আপ ডাউন করে। জি
এখন আপনি এক টাকা বললেন, পরে কেন দুই টাকা হয়ে গেল, তো তখন তো বলবে যে ভাই আপনি দাম বেশি বলতেছেন।
জি না ভাই, আমরা কথা এখানে কথার কাজে মিল যদি রাখি তাহলে কাস্টমার আমাদের কাছ থেকে নিবে। আমি যদি আপনার বাটপাড়ি সিটারে কথা বলি তাহলে তার হইলো না ভাই।
জি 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 ইনশাল্লাহ। জি জি
সেক্ষেত্রে আপনি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনার রেটটা জানিয়ে নিতে পারবেন।
আচ্ছা, অথবা ভিডিও কল দিবেন যে ভাই আমার চায়না কালেকশন লাগবে, এটা দেখেন কত করে।
জি সেক্ষেত্রে এই যে আরেকটা কালেকশন আছে গোল্ডেনের ভিতরে, হ্যাঁ
আচ্ছা, গোল্ডেনের মধ্যে দেখেন একেবারে সুন্দর কিন্তু ফুলে ফুলে ডিজাইন কিন্তু একদম সাজানো আছে, হলো গোল্ডেনের মধ্যে।
জি গোল্ডেনের ভিতরে এটা কালার আছে, দুইটা কালার, দুইটা কালার আছে বাইশ।
আচ্ছা, দুইটা কালার আছে।
অর্থাৎ আপনার এগুলা আপনার যে ক্ষেত্রে আপনার একটা দাম বলে দিয়ে অসুবিধা না, দেখা গেছে কাস্টমার অনেক সময় ভাই বলবে আমরা একটা দাম রেঞ্জ বলেন, তাহলে তো আপনার দেখা গেছে আপনার সেক্ষেত্রে আপনার এগুলা পড়ছে আপনার পার পর্দা আপনার ফুলে ফুলে পাচ্ছেন আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
আচ্ছা হ্যাঁ ভাই, কত থেকে শুরু আসলে? ষোলোশো টাকা।
এটা পাশে হয়েছে আপনার, পাশে হয়েছে আপনার ছয় ফিট আর লম্বা হয়েছে সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট ষোলোশো টাকা।
আচ্ছা, এগুলো হলো একদম হাই কোয়ালিটি, মানে ছয় ফিট বাই সাত ফিট।
অলরেডি আপনার কমপ্লিট একবারে সিলাই টিলাই সহকারে, আপনার আর কোনো খরচ নাই।
আচ্ছা
এই যে আইলেটটা
একদম, মানে শুধু নিয়ে বাসায় ফিটিং করে লাগাবেন আর কি।
জি ফিটিং করে লাগবে।
আচ্ছা আচ্ছা, সাজাবেন।
তারপরে কালেকশন হয়েছে এটা, এই যে আপনার পাতা ডিজাইন, এটা কিন্তু আপনার অলরেডি দুই সাইড ইউজ করতে পারবেন, দুই সাইড মানে আপনার হ্যাঁ দুই সাইড ইউজ করতে পারবেন।
আচ্ছা, পাতা ডিজাইন দুই সাইড, অথবা টুয়েন নাকি টুইন?
এই যে দেখেন দুই সাইড, এই যে কালার আছে, দুইটা কালার আছে, আরেকটা আছে গোল্ডেন, গোল্ডেন কালার।
আচ্ছা, এই যে টুয়েল কাপড় দেখেন। আচ্ছা, আরেকটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেন গুলো সবচেয়ে সুন্দর দেখেন,
হ্যাঁ আপনার গোল্ডেন কালার সবচেয়ে আপনার দেখা গেছে এটা আপনার ড্রয়িং ডাইনে মাঝখানে লাগাবেন, যে কোনো লাগা যে জায়গাতে লাগাবেন, হোয়াইট দেওয়াল কান ফেস দেওয়াল কান, ওই জায়গায় সুন্দর লাগবে।
ওই জায়গায় সুন্দর লাগবে কিন্তু।
বেশিরভাগ আপনার গোল্ডেন কালার ভিতরে আপনি দেখতে ভালো লাগবে।
জি,
তারপরে একটা আছে আয়না ডিজাইন, আয়না ডিজাইন এটারে আমরা বলি আয়না ডিজাইন, অল ওভার জমিন পুরা কাজ করে।
আয়না ডিজাইন। আচ্ছা, আয়না ডিজাইন কিন্তু অল ওভার কাজ করা কিন্তু।
এটা পাশে আপনি পাইবেন ছয় ফিট, লম্বা সাত ফিট, এটা পুরা জমিনটাই কাজ করা ভাই, অল ওভার কাজ করা।
আচ্ছা,
আপনার দুইটা কালার আছে এটার, এই যে আরেকটা কালার,
এই যে আরেকটা কালেকশন দেখেন, খুবই সুন্দর দেখেন,
আরেকটা কালেকশন। অর্থাৎ আমরা চায়না পদ্মারগুলো ভাই আসলে রেট বলা যায় না, কি জন্য দেখা গেছে আমরা ড্রয়িং ডাইনের মাঝখানে দাম আপ ডাউন করে, ডলারের দাম বাড়লে কাপড়ের দাম বাড়ে যায়।
দাম আপ ডাউন করে বা হ্যাঁ কাপড়ের দাম বাড়ে।
আমরা আমাদের হিসাব
আমাদের দেশি যেগুলো সেগুলো তো আপনাদেরকে বলেই দিছে যে ভাই তিনশো তিরিশ করে পড়বে, বা এটার ফুলে ফুলে মিলাইতে গেলে বেশি পড়বে, এই তো নাকি
জি বেশি পরিমাণে, অর্থাৎ আমাদের ডলারের দামটা বাড়লে কাপড়ের দামও বাড়ে যায়।
কাপড়ের দাম বাড়ে।
সেক্ষেত্রে আমরা ডলারের দামের কারণে আমরা কাপড়ের দাম যদি বাড়ে যায় তাহলে তো আর আমরা বাড়াইতে পারি, আমরা বাড়াই না।
কিন্তু দর্শকদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সরাসরি যখন ভিজিট করবেন দামগুলো দেখে শুনে নিতে পারবেন।
জি
আর ভিডিও কলেও সেম একইভাবে আপনার দাম জিজ্ঞাসা করলে দশ জায়গায় যাচাই করবেন, বাট দামটা একই থাকবে।
নিতে পারবেন ভাই। দাম আমরা যাচাই করলে দেখা গেছে ইনশাল্লাহ আমরা নিজেরা নিজেরা কাজ করি ভাই, আমরা নিজেরাই কম দিতে পারবো।
জি জি জি
দেখা গেছে ডলার হিসাব করে তো আমরা কাপড়ের লগে আমরা মিলাই না, দেখা গেছে আমরা দেখা গেছে কাপড়টা কেনার দাম হইলো আমরা সাইরা দিই, কারণ কি জন্য ঘরে মাল আছে টাকাটা ক্যাশ হইব ওই হিসাব করে।
আচ্ছা ওকে, তারপরে
এই যে আপনার তারপরে কালেকশন হয়েছে তারা ফুল ডিজাইন, মানে এটা হচ্ছে আমরা দুই সাইড ইউজ, অলরেডি হ্যাঁ দুই সাইড ইউজ, মানে অর্থাৎ আপনার এগুলা ব্ল্যাক আউট, রোদের আলো দিনের আলো পাস হবে না।
তারা ফুল ডিজাইন, খুবই সুন্দর এই কাপড়গুলো। এটা কিন্তু একটু দুই সাইডে ইউজ করতে পারবেন, অনেক মোটা কাপড়। এই যে দেখেন দুই সাইড ইউজ করতে পারবেন,
দেখেন আমি আপনার অলরেডি দুই সাইডে দেখাই, কোনো আপনার কোনো কোনো কিছু দেখা যায়?
পাস হবে না। আচ্ছা এই যে দেখেন কিছুই কিছুই দেখা যাচ্ছে না ভাই, ভাই একটুও দেখা যায় না, দেখেন না
এই সাইডে আমার দেখা যায়? কোনো কিছু দেখা যায় না ভাই। আপনি ঘরের ভিতরে কি করছেন না করছেন কিছুই দেখা যাবে না, মানে অর্থাৎ বাসার ভিতরে আপনি কোনো কিছু করবেন দেখা যাবে না, একবার ব্ল্যাক আউট ভাই।
কিছুই দেখা যাবে না, একেবারে ব্ল্যাক আউট কিন্তু।
তারপরে কালেকশন হয়েছে এটা।
আচ্ছা এই একটা কালেকশন দেখেন খুবই সুন্দর গর্জিয়াস।
হ্যাঁ আরেকটা কালেকশন হয়েছে আপনার গোল্ডেনের ভিতরে, এটা আছে আপনার একবারে নতুন ডিজাইন, তিনটা শেড পাইবেন।
আচ্ছা
এই যে ফুলের ভিতরে একটা শেড, এই একটা শেড, তিনটা শেড, তিনটা তিনটা শেড পাইতেন।
অর্থাৎ তিনটা শেডে কিন্তু ফুলগুলো ডিজাইন গুলো থাকবে আর কি।
হ্যাঁ এই যে তারপরে হয়েছে আপনার আরেকটা আছে মুকুট ডিজাইন।
দেখেন এগুলো কিন্তু আরো যারা একটু চাকচিক্য চাচ্ছে তারা কিন্তু এগুলো নিতে পারেন।
ভাই এগুলো আপনার দেখা গেছে সবার বাজেটটা একরকম না, সেক্ষেত্রে আপনার এগুলো আপনার ছয় ফুলে ফুলে আছে, সেক্ষেত্রে আপনার ষোলোশো টাকা পিস, ষোলোশো টাকা পিস ছয় ফুলের পর্দা, ছয় ফুলের পর্দা।
জি ষোলোশো টাকা পিস, ছয় ফুলের পর্দা কিন্তু
সেক্ষেত্রে আপনার এটার কালার আছে দুইটা, হ্যাঁ ফুলে ফুলে মিলানো থাকবে, প্রত্যেকগুলো আপনার ফুলে ফুলে মিলানো থাকবো ভাই।
ফুলে ফুলে মিলানো থাকবে কিন্তু প্রত্যেকটা দেখেন। আচ্ছা
এখান থেকে গেছে আপনার ফুলে ফুলে মিলানো, আপনার পাশে পাইবেন ছয় ফিট, লম্বা হয়েছে সাত ফিট। ওই যে বাংলা পর্দার মতন আপনি দেখা গেছে পাশে পাঁচ ফিট না, এটা হচ্ছে পাশে ছয় ফিট হয়।
আচ্ছা ছয় ফিট।
আবার অনেকজন আছে যে আমার গছটা গেলে পাতালে বোঝায়, কিন্তু গছটা কিন্তু খাড়াই বোঝায় না, গছটা কিন্তু আমরা পাতালে বোঝায়, পাতালে বোঝায়।
আচ্ছা আচ্ছা পাতালে বোঝায়, মানে এটা প্রস্থ আর কি, এক কথা প্রস্থ।
হ্যাঁ এখানে দেখা গেছে আপনার গছটা অনেকজনে বলে যে ভাই এটা কাপড় আড়াই হাত বড় কইয়া হিসাব করে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা
কাপড়ের হিসাবটা হচ্ছে মায়ের পের অনেক অনেক হিসাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন স্বর্ণের ব্যবসাটা গোমর আছে, আমাদের কাপড়ের ব্যবসাটা অনেক গোমর আছে, গোমর আছে।
গোমর আছে, রাইট।
এই যে তারপরে কালেকশন হয়েছে এটা, এই যে আপনার এগুলো হয়েছে আপনার যেভাবে মন চায় আপনার এইভাবে ইউজ করতে পারবেন, অল ওভার কাজ করেন।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন ইউজ করতে পারবেন, অল ওভার কাজ করা, দেখেন অল ওভার কাজ করা,
আর একটু আছে আপনার যারা সবার বাজেট কিন্তু একরকম না ভাই, সবার বাজেট একরকম না। আমি আপনার কিছু আপনার একবারে দেখা যাচ্ছে সীমিত বাজেটে আপনার পর্দা দেখে, জি এই যে এদিক দিয়ে আছে দেখেন,
কম বাজেটের মধ্যে চায়না কালেকশন আর কি। আচ্ছা এই যে দেখেন খুবই সুন্দর এগুলো কিন্তু দেখেন, এটা হচ্ছে অল ওভার একদম সুতার কাজ করা।
জি অল ওভার কাজ সুতার কাজ করে। এই যে দেখেন এগুলো আপনার পার পর্দা পড়ছে আপনার বারোশো টাকা,
আচ্ছা এই যে দেখেন এগুলো কিন্তু খুবই গর্জিয়াস, মাত্র বারোশো টাকা করে নিতে পারবেন।
মাত্র বারোশো টাকা ভাই। সবার বাজেট কিন্তু একরকম না ভাই,
দেখেন এটা কিন্তু একদম টপ টু বটম পর্যন্ত সব কিন্তু সুতার কাজ।
সুতার কাজ করা। আপনার জমিনটা কাজ করাইলে না না ভাই, জমিনটা আপনি দেখেন না, জমিনটা পুরো জমিনটা কাজ করা একবার অলওয়েজ পুরো সুতা।
হ্যাঁ এগুলো নষ্ট হবে না নাকি ভাই? কিচ্ছু হবে না। জমিনটা দেখেন একদম নিখুঁত,
এখানে যে জরি সুতা আছে, জরি সুতায় কিছুই নেই, কিছুই নাই জরি সুতা।
কিছুই নেই।
এই যে আপনার কালার দেখেন,
এই যে আমি নিচের নিচের পার্ট যদি দেখাই বোঝার কোনো উপায় নেই যে সুতা উপরে কাজ করে।
উপায় নেই, এটা কালার আছে ভাই। অর্থাৎ আপনার এইখান থেকে যেটাই নেবেন বারোশো টাকা করে পিস,
এখানে যা আছে প্রত্যেকটা কালার এগুলো মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা পিস। জি সেক্ষেত্রে আপনার এক কালারের ভিতরে আরো কিছু নতুন কিছু কালেকশন আছে। আমি আপনার ওই যে ব্ল্যাক আউটের ভিতরে ওগুলো তো আপনার দেখা গেছে আপনার সীমিত লাভে দেখাইছি, আর এক কালারের ভিতরে আমাদের জি, আর সেক্ষেত্রে আপনার একটু ভালো মানের এক কালার আছে আপনার ব্ল্যাক আউট সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট, এগুলো আপনার দুই সাইড ইউজ করতে পারবেন।
আচ্ছা মানে আমরা প্রথমে একটু কম দামি গুলো দেখাইছি। আচ্ছা
এই যে
ওয়াও দেখেন এগুলো কিন্তু আরো সুন্দর কালেকশন দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল চায়না।
জি এক অরিজিনাল চায়না,
আর আমরা যেগুলো দেখাইছি ওগুলো তো আমাদের দেশি মনে হয় না, দেশি ইন্ডিয়ান কে বিক্রি।
দেশি দেশি ওগুলো দেশি ভাই। অনেকদিন ইন্ডিয়ান করে বিক্রি করে, ইন্ডিয়ান আমি এখানে বাটপারি করতে বসিনি ভাই, ব্যবসা কিন্তু একদিন করব না, দেশি দেশি।
আচ্ছা ওগুলো হলো দেশি, মানে এক কালার দেশি আছে, ইন্ডিয়ান চায়নাও আছে,
হ্যাঁ এটা আপনার দেখা গেছে আপনার চাইনিজের ভিতরে, চাইনিজের ভিতরে সম্পূর্ণ ব্ল্যাক আউট, হ্যাঁ অনেক মোটা কাপড়,
এগুলো চাইনিজের ভিতরে। আর এগুলো কিন্তু দেখতেই বোঝা যায় অনেক মোটা কিন্তু দেখেন, এক একটা কাপড় অনেক সুন্দর কালারফুল মোটা।
মোটা। এই যে কালার দেখেন,
আচ্ছা, এই যে দেখেন গোল্ডেন কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
কালার আছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট। আপনার দেখা গেছে উপরে আপনার পাইপিং চাইলে পাইপিং দিয়ে করতে পারবেন, সেক্ষেত্রে পাইপিং দিয়ে করলে দেখা গেছে আলাদা একটা দাম আসবে।
আচ্ছা, পাইপিং ছাড়া করলে সেক্ষেত্রে দাম আবার একটু কমবে।
এই যে আপনার দেখা গেছে আপনার এগুলো আছে, হ্যাঁ ও আপনি এটা চাইলে দুই সাইড ইউজ করতে পারেন। অনেকজনে ব্ল্যাক তো ব্ল্যাক খোঁজে, যে ব্ল্যাক আছে পুরোটা, মানে পুরো জমিটা আপনার ব্ল্যাক, হ্যাঁ এই সাইডে ইউজ করতে পারবেন, পুরো জমিটা ব্ল্যাক।
আচ্ছা, এই যে দেখেন, মানে এই এই পাশে ইউজ করতে পারবেন। আচ্ছা, ওকে,
হ্যাঁ একবারে কালার বাই কালার ম্যাচিং করে আপনার, যেমন এই যে দেখেন এটা নগদে প্রমাণ দেখেন, গোল্ডেনের সাথে গোল্ডেন, গোল্ডেন।
এই যে দেখেন, দেখছেন গোল্ডেনের সাথে গোল্ডেন একেবারে ম্যাচ করে আছে কিন্তু,
হ্যাঁ আপনি দেখা গেছে পেস্টের সাথে এই যে পেস্টটা দিতে পারবেন, এই যে হ্যাঁ যেমন প্রত্যেক কালারের লগে আপনি কালার ম্যাচিং করে নিতে পারবেন।
পেস্টের সাথে এই পেস্টটা ম্যাচিং করা আছে। আচ্ছা।